কারণ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহর কালেমা না, লা ইলাহা ইল্লাল্লাহ হইছে নবীদের কালেমা, আমার আল্লাহর কালেমা হইল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ কম। এরে পৈল নাজিরপুরের যুবক বন্ধুরা, লা ইলাহা ইল্লাল্লাহ লিখতে যতটা আরবি অক্ষর লাগে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ লিখতে আরবি ততটা অক্ষর লাগে। আমার নবী বলছেন, কবরের ঘাটিটা যেই ব্যক্তি সহজে পার হইয়া যাবে, একটা ঘাটও তারপর পার হওয়ার কষ্ট হবে না। আর কবরের ঘাটে যেই ব্যক্তি আটকা পড়ে যাবে, একটা ঘাটও পার হওয়া তার পক্ষে সম্ভব হবে না। আর কবরের ঘাটটা যেই ব্যক্তি সহজে পার হইয়া যাবে, একটা ঘাটও পার হওয়া তার পক্ষে কষ্ট হবে না। কারণ ভাইয়ারা, আর দুনিয়াও মাজরাতুল আখিরা, দুনিয়াটা হচ্ছে আখিরাতের পরীক্ষাশালা। যেমনি ভাবে আমরা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে অধ্যয়ন করি, এই গোটা দুনিয়াটা আমার আপনার জন্য একটা অধ্যয়নের জায়গা, ঠিক কিনা কোন? দুনিয়ার বিদ্যালয়ে যারা পড়ে, স্কুল কলেজ ইউনিভার্সিটিতে দেখবেন গুড স্টুডেন্ট যারা, ভালো ছাত্র যারা, এরা দেখবেন পরীক্ষার হলে যাবার সময় তাদের মুখের মধ্যে হাসি থাকে। ছাত্র যদি ভালো হয়, পরীক্ষার হলে তাদের কোনো টেনশন ফিল করে না। কথা কোন ঠিক না বেঠিক? কারণ প্রশ্ন যেখান থেকে আসুক, ভালো ছাত্র যারা, এরা উত্তর যে কোনো মুহূর্তে লিখতে পারে। আর ছাত্র যদি গাধাও, দেখবেন হে কেমনে নকল করব, এই চিন্তা ভাবনা তার ব্রেইনও ঢুকে, কলম দেখালে আরেকবারের গুতাগুতি করে, ঠিক না বেঠিক? আর ছাত্র যদি ভালো হয়, দেখবেন পরীক্ষার হলে যাওয়ার সময় তার কোনো টেনশন থাকে না, হাসি মুখে যায়। তো মুমিন ব্যক্তি যারা, এরা দুনিয়া থেকে হাসি দিয়ে যাওয়ার কারণ হলো এরা ছাত্র ভালো, কারণ এরা তাহাজ্জুদের নামাজ পড়েছে, এরা ওয়াক্তের নামাজ পড়েছে, এরা আল্লাহর জিকির করেছে, এরা নবীর দুরূদ পড়েছে, এরা মানুষের ক্ষতি করে নাই, এরা কোনো মানুষকে ঠকায় নাই, এরা কোনো মানুষকে ওজনে কম দেয় নাই, এরা কোনো মানুষের সঙ্গে প্রতারণা করে নাই, এরা অন্ধ পথের যাত্রীকে আলোর পথ দেখিয়েছে, এরা ভালো মানুষ ছিল। এই জন্য এরা দুনিয়া থেকে যাবার সময় তাদের মুখের মধ্যে হাসি থাকে, কারণ এদের টেনশন নাই, এদেরকে কবরে রাখলে পরে এরা উত্তরগুলা ঠাস ঠাস করে দিয়ে দিবে। আমার মদিনার কামলিওয়ালা নবী, মায়ার নবী, দয়ার নবী বলেন, যখন দুনিয়াবাসীরা ওই মৃত ব্যক্তিকে কবরের মধ্যে শোয়ায়, শোয়াইয়া যখন 40 কদম দূরে চলে আসে গো, আমার আল্লাহ ওই কবরের মধ্যে দুইজন ফেরেশতা পাঠায়। কয়জন? একজন ফেরেশতার নাম হলো মুনকার, আরেকজন ফেরেশতার নাম হলো নাকির। মুনকার নাকির দুইজন ফেরেশতা কবরে আল্লাহ পাঠাইয়া দেয়। এ যুবক বন্ধুরা, আমার বাবাজিরা, আপনারা বলুন কবরের মধ্যে প্রশ্ন হবে কয়টা? আরো জোরে কোন কয়টা?
কবরের প্রশ্ন তিনটা, এরই মধ্যে প্রথম প্রশ্নটা মান রাব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান হাযার রুজুল বুইসা ফিকুম। তিনটা প্রশ্ন কবরের মধ্যে করা হবে। ওই তিনটা প্রশ্ন যখন মুমিনদেরকে করা হবে, নবী বলছেন মুমিনরা ঠাস করে উত্তর দিবে। কারণ যখন তাদেরকে বলা হবে মান রাব্বুকা, তোমার রবকে, ওই মুমিন ব্যক্তি বলে দিবে রব্বি আল্লাহ। মুমিনকে প্রশ্ন করা হবে ওয়া মান দীনুকা, ওই মুমিনটা বলে দিবে দীনিয়াল ইসলাম। কারণ ওই মুমিন ব্যক্তি দুনিয়াতে আল্লাহর পাগল ছিল, ইসলামের পাগল ছিল, ইসলামের সঙ্গে প্রতারণা করে নাই, আল্লাহর সঙ্গে ধোঁকাবাজি করে নাই, আমার আল্লাহর প্রত্যেকটা হুকুমকে মান্য করেছে। এই জন্য দুইটা উত্তর ঠাস ঠাস করে দিয়ে দিবে। তারপরে পরিশেষে যখন তিন নম্বর প্রশ্নটা আজার রুজুল বুইসা ফিকুম, তিন নম্বর প্রশ্নটা করার সাথে সাথে গো আমার মদিনার কামলিওয়ালা নবী, নূরের নবী, মায়ার নবীকে সশরীরে কবরের মধ্যে আইনা হাজির করা হইব। আর একটু জোরে কোন, নবী আসতে পারে কি পারে না? আমরার দেশে কিছু মোল্লা মুন্সি আছে, এরা কয় কবরে বলে নবীর ছবি আইনা হাজির করা হইব। আরো আসতে কয়। ওয়ারেন্টের আসামি আছেন কেউ এখানে? নাউজুবিল্লাহ কইলে যে গুণ হয়ে যাবে বেশি, জোরে কোন নাউজুবিল্লাহ। আবার কোন কোন খন আছে যখন দেখছে হাদিস জালিয়াতিকরণ যায় না, কয় না ছবি না, কয় রওজা শরীফের লোক একটা শোরুম করইব, ওইখান থেকে রাসূলুল্লাহরে দেখানো হইব। এরপরে নবী যে হাজির, এটা বিশ্বাস করতে পারে না, এটা মুনাফিক। কথা কোন ঠিক কিনা? ওইগুলোই হচ্ছে বেঈমান। কথা বলেন ঠিক কিনা? আপনারা বলেন তো, আমার নবী কি শুধু দুনিয়ার নবী না কবরেরও নবী? তিনি দুনিয়ারও নবী, কবরের নবী, হাসরের নবী, মিজানের নবী, ফুল সিরাতের নবী। আল্লাহর সৃষ্টি জগতে যতটা জগৎ সমূহ রয়েছে, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন, সেখানে রাসূল রাহমাতাল লিল। ভাইয়ের আমার, দেখেন আল্লাহ কত মহান। আল্লাহর উপাধি হচ্ছে রাব্বুল আলামিন। আলাম হচ্ছে এক বচন, তার বহু বচন হচ্ছে আলামিন। আলাম দ্বারা একটা জগৎকে বোঝানো হয়, আর আলামিন দ্বারা আল্লাহর কুল কায়নাতকে বোঝানো হয়। তো আল্লাহ কয় আমি রাব্বুল আলামিন, গোটা জাহানের পালন কর্তা। আল্লাহ কয় যেখানে আমি গোটা জাহানের পালন কর্তা, আমার হাবিব হবে ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল। আল্লাহ কয় আমার হাবিব হলো রাহমাতাল লিল আলামিন। নবীর বেলায় বহু বচন। আল্লাহ কয় একটা জগতের জন্য আমার বন্ধু রহমত নয়, আল্লাহর কুল কায়নাতের জন্য আমার বন্ধু নবী রহমত।
এখন আসেন আর একটু প্রমাণ নেই, প্র্যাকটিক্যালি একটু ভাইবা দেখেন। রাব্বুল আলামিন লিখতে আরবি যতটা অক্ষর লাগে, রাহমাতাল লিল আলামিন লিখতে আরবি ততটা অক্ষর লাগে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত লা ইলাহা ইল্লাল্লাহ জপতে থাকেন, কালেমার কি সমাপ্তি হইছে? ওই কালেমার সমাপ্তি হবে তখন যখন আল্লাহর কালেমা যুক্ত করা হয়। কারণ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহর কালেমা না, লা ইলাহা ইল্লাল্লাহ হইছে নবীদের কালেমা। আমার আল্লাহর কালেমা হইল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ কম। এরে পৈল নাজিরপুরের যুবক বন্ধুরা, লা ইলাহা ইল্লাল্লাহ লিখতে যতটা আরবি অক্ষর লাগে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ লিখতে আরবি ততটা অক্ষর লাগে। আব্বারে ও যুবক বন্ধুরা, মক্কাতুল মুকাররমা লিখতে আরবি যতটা অক্ষর লাগে, মদিনাতুল মুনাওয়ারা লিখতে আরবি ততটা অক্ষর লাগে, মসজিদ লিখতে আরবি যতটা অক্ষর লাগে, মাদ্রাসা লিখতে আরবি ততটা অক্ষর লাগে। তাইলে নামের সাথে নাম মিলায়া আপন হাবিবরে ইজ্জত দিছে কে? ওয়ারাফা'না লাকা যিকরাক। আল্লাহ কয় হাবিব, দুনিয়ার মোল্লা মুন্সি আপনার ইজ্জত দিলেই কি না দিলেই কি? আল্লাহ কয় বন্ধু গো, আপনার ইজ্জত আপনার প্রশংসা আমি আল্লাহই তো বাড়াইয়া দিছি। এই জন্য শায়ের বলতেছেন, রসুল আমরা তোমায় না চিনিলে তোমার কি আসে যায়, মোরা তোমায় না চিনিলে তোমার কি আসে যায়, দুনো জাহান নবীজির, দুনো জাহান নবীজির নূরি কদমে ঝুঁকায়। ঠিক কিনা বলেন? দুনো জাহান নবীজির, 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 দুনো জাহান নবীজির নূরি কদমে ঝুঁকায়। কথা বলেন ঠিক না বেঠে?
আমার যুবক ভাইয়েরা, বন্ধুরা, গভীর মনোযোগ, মনোযোগ। আমার আল্লাহ রাখেন যেখানে রাব্বুল আলামিন,
সেখানে দয়াল নবী রাহমাতাল লিল আলামিন। নবী শুধু দুনিয়ার জন্য রহমত নয়, কবরের জন্য আমার নবী রহমত। ঠিক কিনা কোন? ওই নবীর ছবি আইনা হাজির করা হইব না রে বাপ, আমার নবীর সশরীরের মধ্যে কবরে আইনা হাজির করা হইব। তখন মুমিনকে প্রশ্ন করা হবে, ওয়ামান হাজার রুজুল বইসাফিকুম।
ওই মুমিন ব্যক্তিটা দুনিয়াতে যেমন নবীর প্রেমে ফানা ছিল,
যদিও দুনিয়াতে নবীর জাহিরি চোখ দেয়া স্বপ্ন যোগে নাও দেখতে পায়, কবরের মধ্যে যাইয়া সর্বপ্রথম যখন আমার নবীরে দেখবে গো, ওই মুমিন ব্যক্তিটা প্রশ্ন করার সাথে সাথে বলে দিবে, হাজা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিৎকার মেরে বলুন মারহাবা।
কারণ নবী ছাড়া ওই কবরে নাই রে বান্ধব নাই, নবী ছাড়া ওই কবরে নাই রে বান্ধব নাই, হাসরেতে নবী ছাড়া নাই দরদি নাই। ঠিক কিনা বলেন? দুই হাত তুলে বলুন ঠিক কিনা?
নারায়ে তাকবীর।
এটা হুসাইনি যুবকদের আওয়াজ না, যে আওয়াজ দিছেন বোঝা গেছে আপনারা কবরের ভিতরে আছেন। আপনারা কি কবরের ভিতরে নাকি মাটির উপরে? তাহলে মাটির উপরে থাকলে তো আওয়াজটা সুন্নিদের আওয়াজ হইছে না, এটা আপনার এই লামাযহাবিদের আওয়াজ হইছে, খারেজিদের আওয়াজ হইছে। আমরা যদি সুন্নি হয়ে থাকি সুন্নিদের আওয়াজ দিতে হবে। কথা কোন ঠিক না বেঠিক? ঈমানি চেতনায় আওয়াজ দিতে হবে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত।
কষ্ট হইছে, রাগ করছো? আমি যখন ঢাকা বিক্রমপুর গেছি এক মাহফিল, ওই যে টেলিভিশনে দেখায় তাইন্দে লিটন দেওয়ান চিশতি জ্যোতিষরাজ, দেখছেন না আংটি যে বেশুন, তো এই ভদ্রলোকে আমরা দাওয়াত করছি ওনার বাড়িতে গেছি পরে ওইখানে গিয়া দেখি এই ভদ্রলোক উনি নবী প্রেমিক, উনি সুফি দর্শন নিয়ে গবেষণা করে, তো উনি একজন মানে সুন্নি প্রেমিক। আর বাকি যেটা আছে এটা সকলটা ডব্লিউ। এরপরে গিয়া দেখি পোস্টারের মধ্যে লেখাও আছে নারী রিসালাত। এরপর আমি ভাবলাম কইলে এখনো মনে প্রেমিক আছে। আমি যখন নারে তাকবীর কইছি ওগুলি আল্লাহু আকবার কইছে, যখন কই নারে রিসালাত ওহন দিয়ালে একলা একলা মুখে দি সাইন। আমি কই মাই কই এলাম রে, একলা খালি একলার মুখ দিয়া সাইন। আমি কিতা বেড়ান ঘটনা কিতা কয় হুজুর ইটা তো আমরা হয় না। আমি কই কিতা কয় রে বাবা? কয় আমরা কয় লিল্লাহি তাকবীর। কিতা কয়? লিল্লাহি তাকবীর, আল্লাহর জন্য তাকবীর। কারণ নবীর নামের স্লোগান এরার অন্তর নাই, এরা শিখাইছে না মোল্লাটি। ওই মোল্লাটি কোন মোল্লা জানেন নি? ওই ডব্লিউ মার্কা মোল্লা। কথাটা বুঝতে পারছেন? আচ্ছা আপনারা বলেন তো তাকবীর কি শুধু আল্লাহর জন্য হবে না নবীর জন্য হবে? আল্লাহর জন্য তাকবীর দিলেও খুশি, না দিলেও খুশি। আল্লাহ কয় আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। যখন আমি আল্লাহর ইত্তেবা করবা সাথে সাথে আল্লাহ বলছে ওয়া আতিউর রাসূল, আমার হাবিবের ইত্তেবা করো। এরপরে সূরা নিসার মধ্যে আল্লাহ বলছেন ওয়া মাই ইউতিউর রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে আমার রাসূলের আনুগত্য করলো সেই মূলত আমি আল্লাহর আনুগত্য করছি।
এখন কোরআন কি এরা দেখে না? ওই খন্নাসরা কি কোরআন পড়ে না? এরা দেখতাছে, পড়তাছে, সবকিছু দেখতাছে, পড়তাছে, কিন্তু এরার কথা আমরা মানতাম না। ভাইয়ার আমার, সারাদিন লা ইলাহা ইল্লাল্লাহ কালেমা জপতে থাকেন, আমার নবীর নাম মোবারক যুক্ত না হওয়া পর্যন্ত কালেমার সমাপ্তি হয় না। যতক্ষণ পর্যন্ত নারে তাকবীরের স্লোগান দিবেন, ওই তাকবীরের সার্থকতা তখন গিয়ে হবে যখন আপনি নারে রিসালাতের স্লোগান দিবেন, ঠিক না বেঠিক? কারণ ততক্ষণ পর্যন্ত আল্লাহ খুশি হয় না যতক্ষণ আল্লাহর হাবিবকে খুশি না করা হয়। কারণ আল্লাহ বলছে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আমি আল্লাহর ইত্তেবা করো, সাথে সাথে আমার হাবিবের ইত্তেবা করো। তাইলে ভাইয়ার আমার, যখনই নারে তাকবীর সেখানে আল্লাহু আকবার, যেখানে নারে রিসালাত সেখানে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথা কোন ঠিক না বেঠিক? এই জন্য ভাইয়ার আমার, দেশ ঘুরতে ঘুরতে মন অবস্থা হইছে কত কিসিমের মানুষ যে এই বাংলাদেশ আল্লাহ বানাইছুন। দেশ না ঘুরলে রে বাবা বোঝন যায় না। আমরা হবিগঞ্জের মানুষ তো সহজ সরল মানুষ মিয়া, ঠিক না? আমরার ভিতরে কোনো ফেস গোস নাই, আমরা সহজ সরল ভাবে চলতেছি, নবী ওলির দামান ধইরা চলতেছি। কিন্তু এমনও জায়গা আছে হুজুর যে যেমনে পারে করুক, ইতা লাউ তো দিন যাও তো দিন, সামো রাখে কুলো রাখে, বাবা রে ইদি সেগা দুনু শুনু, ঠিক না বেঠি? ইতি সেগা দুনু শুনু মানুষ। নৌকা দুইটা, একটা ইমানের নৌকা, একটা বেঈমানের নৌকা। হয়তো বেঈমানের নৌকা যাইবেন, নাহলে ইমানের নৌকা যাইবেন, ঠিক না বেঠি? দুই নাও যদি এক লগে ফাও রাখো, নাও কি দুন এক লগে চলবো? একটা আগে যাইবো একটা পিছে যাইবো। তো ফাও যদি দুইটা হয় তাইলে বাবা যদি একটা আগে জায়গায় একটা পিছে জায়গায়, তা আমার জায়গাটা হইব কোন জায়গা? মাইজকানো। কথা কোন ঠিক না বেঠি? এই জন্য যে কোনো একটা দুটন লাগবো। কথা বলেন ঠিক না? হয়তো বেঈমানের নৌকা, হয়তো ইয়াজিদের গোষ্ঠী চলে যাও, আর না হলে হুসাইনের কাফেলায় চলে আসো। কথা বলেন ঠিক না বেঠি? আমরা হুসাইনের নৌকা দৌড়াই, কথা কোন ঠিক না বেঠিক? আমরা ইয়াজিদের নৌকায় নয়, আমরা আছি হুসাইনের নৌকায়, কথা কোন ঠিক না বেঠিক? হুসাইনের নৌকার আদর্শের প্রেমিকরা দুই হাত তোলার একটা স্লোগান দিয়ে মাঠটা গরম করতে হবে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, কোরআন সুন্নাহর আলো, মিলাদ কিয়ামের আলো, শবে বরাতের আলো, শবে মেরাজের আলো, শবে কদরের আলো, মিলাদুন নবীর আলো,
ওই ইডি সিগা ইমানদারের স্লোগান, কথা কোন ঠিক না বেঠি? ইডি কইলে হেরা একটু ডরায় আর কি, বাপরে ইডেন গরম হইছে। এক কন্যা আছে ওই দিন কইতাছে, ইটার বাড়ি মনে উত্তরবঙ্গ, এটা লা মাযহাবি আহলে খবিস, আহলে হাদিস না, এটা তো ভালো না, হাদিস পরিবার, ইডি হাদিস পরিবার না, ইডি খবিস পরিবার। ইডি চোখ তাকিতে অন্ধ, চোখ তাকিতে অন্ধ। এই খন্নাসে কইতাছে একটা নাম শায়েখ আকরামুজ্জামান, আমি বলছি ইডি হইছে গিয়া দাজ্জালুজ্জামান, এটা আকরামুজ্জামান, এটা দাজ্জালুজ্জামান। এই খন্নাসে বলতেছে শবে বরাতের রাইতে মসজিদে গিয়া ইবাদত করার চেয়ে বেশ্যাখানায় গিয়া খারাপ কাজ করা অনেক ভালো। আচ্ছা বা চাচা হোসান, জন্মের পর তিনি এই পর্যন্ত সব বরাত পালন করতেছেন নিবা? যে খন্নাসে কয় যে সব বরাতের রাইতে ইবাদত মসজিদ করার চাইতে বেশ্যাখানায় গিয়া বালা, এরে কিতা করেন, আদর করেন না তারপরে দেবো? এরে থাফরা লগে লগে দিলাম, কথা কোন ঠিক না বেটি? কারণ সে কোরআনের সাথে বেঈমানি করছে, সে কুফরি করছে, সে কাফের হইছে। আর যারা কুফরি করে এদের প্রথম শর্ত হলো তার বিবাহ করলে তার বউটা তালাক হয়ে যাবে, এরপরে সে ইসলাম থেকে খারিজ হয়ে যায়, কারণ সে কোরআনের সামনে কুফরি করছে। কারণ শবে বরাত কোরআন শরীফ দ্বারা প্রমাণিত, হাদিস শরীফ দ্বারা প্রমাণিত। কথা কোন ঠিক না বেঠিক? তাইলে যে খবিসে শবে বরাতের রাত্রে বেশ্যাখানার সাথে তুলনা দেয়, সে কি ইমানদার না বেঈমান? সে ইমানদার না বেঈমান? সে মুনাফিক। সে লেবাসে হচ্ছে মুসলমান, কিন্তু আসলে সে হচ্ছে ইসলামের মধ্যে চরম মুনাফিক। আর মুনাফিক হলো কাফেরের চেয়ে নিকৃষ্ট। কথা বলেন ঠিক না বেঠিক? বন্ধুরা আমার, এদের সঙ্গে আত্মীয়তা করতে নেই, এদের করে বিবাহ দিতে নেই, এদের পরিবার থেকে বিবাহ আনাও উচিত নয়, খবিস পরিবার থেকে। কথা কোন ঠিক না বেঠিক? কারণ বাবারে, ক্যান্সার রোগ যেরকম একটা জায়গার মধ্যে ভর করলে সারাটা দেহ নষ্ট করে লায়, ওইগুলা হচ্ছে ক্যান্সারের চাইতে আরো ডেঞ্জারাস। ক্যান্সার রোগ যেরকম যে দেহের এক জায়গার মধ্যে বস করলে পুরাটা দেহের একদম নষ্ট করে ফেলে, আর ওই খবিসদের প্রচারণায় কেউ পইরা যদি একবার তার ইমানদারে নষ্ট করে, তাইলে এরকম পুরাটা ইমান হারা হয়ে যাবে। যেমনি ভাবে ক্যান্সার রোগে দেহটারে নষ্ট করে, এমনি ভাবে ইমান হারা হয়ে গেলে আমাদের সারা জীবনের আমলটা বরবাদ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে ইমানদারের হওয়া দরকার আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? এই জন্য কবি কয়, নবী ছাড়া ওই কবরে নাই রে বান্ধব নাই, নবী ছাড়া ওই কবরে নাই রে বান্ধব নাই, হাসরেতে নবী ছাড়া নাই দরদি নাই, নবী ছাড়া ওই কবরে নাই রে বান্ধব নাই। কষ্ট হচ্ছে আমার বাবাজিরা, একটা জবানও বন্ধ রাখবেন না গো, চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। আর একটু মায়ার সুরে বলুন ইয়া রাসূলুল্লাহ। ওরে যুবক বন্ধুরা, আমার মুরব্বী বাবাজিরা, বলতেছিলাম কি, মুনকার নাকির ফেরেশতা তিনটা প্রশ্ন যখন করবে, মদিনার কামলিওয়ালা নবী বলছেন, মুমিন ব্যক্তি যারা হয় এরা ঠাস ঠাস করে উত্তরগুলা যখন দিয়া দিবে, তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে নিয়ে যাবেন, মুনকার নাকির ফেরেশতা চলে যাবেন। তখন নবী বলছেন, আরেক দল ফেরেশতা আমার আল্লাহ পাঠাইয়া দেয় মুমিন ব্যক্তিদের সম্মানে, মুমিন ব্যক্তিদের রুহুটাকে বহন করে আসমানের দিকে নেওয়ার জন্য। মুমিনদের সম্মানে এদের দেহের মধ্যে যে রুহুটা ছিল, ইন্তেকালের পরে তো রুহের স্থান হয়, কথা কোন ঠিক না? ওই রুহুর স্থান করে দেওয়ার জন্য, ওই মুমিন ব্যক্তিদের রুহু বহন করার জন্য আল্লাহ তাআলা একদল ফেরেশতা পাঠান। নবীজি বলতেছেন, ওই ফেরেশতারা রুহু নিয়ে যখন তারা আসমানের দিকে উঠে, প্রথম আসমানের কাছে যাইয়া এরা নক করে। তখন আসমানের ফেরেশতারা কয়, তোমরা কারা? এরা কয়, আমরা রুহু বহনকারী ফেরেশতা। এটা শোনার সাথে সাথে আসমানের ফেরেশতারা দরজাটা উন্মুক্ত করে। বাবাজি, কারো বাড়িতে যদি হাসনা হেনা ফুলের ফুটে, গ্রানটা কি একবারই থাকে না চতুর্দিকে যায়? বেলি ফুল হাসনা হেনা ফুল ফুটলে দেখবেন গ্রানটা একবারই থাকে না, পুরাটা এলাকা লইয়া লাই। না মিছা কইলাম? আসমানের দরজা খোলার সাথে সাথে আসমানের ফেরেশতারা শুনতে পাচ্ছেন মুমিন ব্যক্তিদের রুহ থেকে এমন সুন্দর একটা জান্নাতি খুশবু বের হইছে, পুরাটা আসমান সুঘ্রাণে একদম মোহিত হয়ে গেছে। তখন ওই আসমানের ফেরেশতারা কয়, welcome, স্বাগতম। মেহমান আইলে আমরা স্বাগতম জানাই না? Welcome জানাই। দেখবেন ইংলিশে লেখা থাকে, বাংলায় লেখা থাকে স্বাগতম বা welcome. আসমানের ফেরেশতারা বলে welcome, স্বাগতম, আপনার উপরে উঠুন। তখন সম্মানের সহিত ফেরেশতারা ওই মুমিন ব্যক্তিদের রুহগুলাকে প্রথম আসমানে নিয়ে অবতরণ করায়। এরপরে এরকম ভাবে স্টেপ বাই স্টেপ দ্বিতীয় আসমানের ফেরেশতারা, তৃতীয় আসমানের ফেরেশতারা, চতুর্থ আসমানের ফেরেশতারা, পঞ্চম আসমানের ফেরেশতারা, ষষ্ঠ আসমানের ফেরেশতারা, সপ্তম আসমানের ফেরেশতারা দরজা খোলার সাথে সাথে গো মুমিন ব্যক্তিদের রুহ থেকে জান্নাতি খুশবু পাইয়া এরা welcome জানায়, স্বাগত জানায়। তারপরে দয়াল নবী বলছেন, আল্লাহ তাআলা সাত আসমানের উপরে মুমিন ব্যক্তিদের রুহকে স্থান করে দেওয়ার জন্য এমন সুন্দর একটা জায়গা সিলেক্ট করে রাখছে রে, ওই জায়গাটার নাম হইছে ইল্লিন।
ইল্লিন শব্দের অর্থ হচ্ছে আলোকিত স্থান। নাম কি? আলোকিত স্থান। এটা সাত আসমানের উপরে ইল্লিন নামক একটা জায়গা আছে, ওই জায়গাতে আল্লাহ মুমিন ব্যক্তিদের রুহুটাকে স্থান করে দেয়। সুবহানাল্লাহ বলেন। এখানেই শেষ নয়, এরপরে দেখেন মুমিনদের সম্মান কেমন। আমরা দুনিয়াবাসীরা ইন্তেকালের পরে মুমিন ব্যক্তিদেরকে হোক বা যে কোনো ব্যক্তির হোক 3.5 হাত কবরের মধ্যে শোয়াইয়া মাটি দিয়া আমরা চলে আসি। কথা কোন ঠিক কিনা? কিন্তু একটা কথা শুনে যান, মুমিন ব্যক্তিদের কবর 3.5 হাত থাকে না। এই প্রমাণটা দিছেন আমার দয়াল নবীজি। নবী যখন মেরাজ শরীফের মধ্যে গেছেন রে বাজান, আমার নবী প্রথম আসমানের মধ্যে যাওয়ার পরে আল্লাহ তাআলা হাবিবের সম্মানে জান্নাত জাহান্নামকে সুসজ্জিত করেছেন।
আমার নবী কামলিওয়ালা জাহান্নাম দেখার জন্য, জান্নাত দেখার জন্য, জান্নাত দেখার জন্য
দয়াল নবী জিব্রাইল ফেরেশতাকে নিয়ে যখন জান্নাতে প্রবেশ করলেন, তখন আমার নবী দেখতে পায় এমন কিছু কিছু নূরের মহল দেখা যায়, এক একটা মহলের মধ্যে এক একজন লোক বসে আছে। আমার নবী এইটা দেখে মুসকি মুসকি হাসতেছেন।
দয়াল নবী আমার মুসকি মুসকি হাসতেছেন। জিব্রাইল আলাইহিস সালাম ডাক দিয়া কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবী গো, আপনি যেই নূরের মহলগুলা দেখে হাসতেছেন,
নবী গো জানেননি এই ঘরগুলা কিসের ঘর? আমার নবী কয়, জিব্রাইল এটা কিসের ঘর? জিব্রাইল আলাইহিস সালাম ডাক দিয়া কয়, নবী গো আপনি যদিও নূরের মহল দেখতেছেন, এইগুলা দুনিয়ার কোনো ঘর বাড়ি না, এইগুলা হলো আপনার মুমিন উম্মতের এক একটা কবর।
ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের মধ্যে যারা মুমিন হইয়া দুনিয়া থেকে বিদায় হয়ে আসে, ওই মুমিন ব্যক্তিদের সম্মানে
দুনিয়াবাসীরা যদিও তাদেরকে 3.5 হাত কবরে শোয়া যায়, কিন্তু আল্লাহ তাআলা রহমতের ফেরেশতা পাঠাইয়া এক একজন মুমিনের কবরকে আল্লাহ তাআলা এক একটা নূরের মহল বানাইয়া দেয়। মুমিনদের সম্মান আছে না নাই? আমরার দেশে দেখবেন কিছু কিছু মোল্লা মুন্সি আছে, সেমা ইমানদার আছে। সেমা ইমানদার আছে না? আমরা মুরব্বীরা কয় যে সেমা ইমানদার থেকে খারাপ ইমান বহুত বালা। কইনি বেটা মাতুন না দু? আমরা দেশের ভাষায় অনেক সময় দেখবেন অনেকে কয় যে সেমা ইমানদার থেকে খারাপ ইমান বহুত বালা। এরপরে সেমা মানুষ বেশি বালা না, আর সেমা মানুষের চোখের মাঝে পানি একটু বেশি থাকে, ঠিক না বেটি? আমরা মুরব্বীরা কইতা যে যেটাই বেশি বেশি কান্দে বুঝবাই এটার মাঝে শয়তানি আছে। খান্দনও লাগবো, আসনও লাগবো। একটা দেখবেন মারতে মারতে কান্দা দে আসেনি বা? আমরা দেখবেন ডোর যে কেমনে লাগাই দেখুন, কবরের আযাব কেমনে সইব, কবরে সাপে কামড়াইব, কবরে আযাব হইব রে। এটা হইয়া হে নিজেও কান্দে, পাবলিক রো কান্দায়। আরে বেকল ও সেমা বাঙ্গা তো কইতে বেটা, সকলের কবরে কি সাপ আইব? এ যুবক বন্ধুরা আমার, বাবাজিরা, ঢালাও ভাবে কথা বললে হবে না। মুমিনদের কবরে সাপ আসবে না, মুমিনদেরকে কবরে রাখলে পরে গুর্জে মারবে না, মুমিন ব্যক্তিদেরকে কবরে রাখলে পরে মাটি চাপ দিবে না, বরঞ্চ ওই মুমিন ব্যক্তিদেরকে কবরে রাখলে গো আমার নবী বলছেন, মুমিন ব্যক্তিদের সম্মানে ওই মুমিনদের কবরটাকে আমার আল্লাহ নূরের মহল বানায়া দেয়। জোরে কি সুবহানাল্লাহ বলবেন না? মুমিন ব্যক্তিদের কবরে সাপ আসবে না। সাপ আসবে কাদের কবরে? এটা জাহান্নামী, এদের আলোচনাটা আমি করব। ভাইয়ার আমার, এখন শুনুন, ওই মুমিন ব্যক্তিদেরকে কবরে রাখলে পরে মুমিনদের কবরটা 70 গজ প্রসারিত হইরা আল্লাহ নূরের মহল বানায়। এই জন্য কোন আল্লাহওয়ালা ব্যক্তি, কোন আল্লাহর ওলি দুনিয়ার জমিন থেকে ইন্তেকাল হলে দেখবেন আমরা তাদেরকে কবরস্থ কইরা ওলিদের মাজারটারে একটু বড় পরিসরে করি, করিনিবা?